গেমের নতুন ওবি ফিফটি আপডেটের পর এখনো পর্যন্ত কি তোমরা প্রক্সি সার্ভারটি সেট আপ করতে পারো নাই আর সেট আপ করলেও তোমরা কি প্রক্সি সার্ভারে গেম প্লে করতে পারো না তাহলে ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো এবং প্রক্সি সার্ভারের সকল সমস্যার সমাধান করে নাও আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো কিভাবে একদম সহজে তোমরা প্রক্সি সার্ভারটি সেট আপ করতে পারবা এবং এই প্রক্সি সার্ভারে কিভাবে তোমরা গেম প্লে করবা সেটাও আমি ভিডিও শেষে দেখিয়ে দিব ভিডিওটা তোমরা একটু স্কিপ করবে না কারণ স্কিপ করলে তোমাদের অনেক কিছু ভুল হয়ে যেতে পারে এবং প্রক্সি সার্ভারটা তোমরা মিস করে ফেলবা যারা নতুন এই প্রক্সি সার্ভারের ভিডিও দেখতে তাদের মনে প্রশ্ন আসতে পারে এই প্রক্সারভারটা আবার কি তো তাদের বোঝানোর জন্য আমি এক লাইনে এই প্রক্সারভারটা এক্সপ্লেইন করি ভাই প্রক্সারভারটা হচ্ছে এমন একটি সার্ভার যে সার্ভারে তোমরা পেয়ে যাবে ফ্রি ফায়ারে আজ পর্যন্ত যত কিছু কালেকশন আসছে যত কিছু আসছে সব কিছু এই প্রক্সারভারে পেয়ে যাবা এবং অ্যাডভান্স যত কিছু আসতে চলেছে সব কিছু এই আইডির মধ্যে তোমরা পেয়ে যাবা শুধু এগুলোই না তোমরা আইডির মধ্যে পেয়ে যাবে অনেক অনেক ডায়মন্ড এবং তোমাদের আইডির মধ্যে থাকবে 100 লেভেল এবং সঙ্গে থাকবে বিবেস তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যারা ইউটিউবে আমার ভিডিওতে দেখতেছো তাহলে তারা আমার ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর যারা টিকটক থেকে আমার ভিডিওটি দেখতেছো তাহলে চ্যানেলটা একটি ফলো করে দিও প্রক্সি সার্ভারটা ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদের যা করতে হবে আমাদের ফোনে যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট করে ফেলবা যদি ডিলিট না করো তাহলে ভাই তোমাদের ফোনে আপ হবে না তোমাদের ফোনে যদি ফ্রি ফায়ার থাকে শুধু ফ্রি ফ্রি ফায়ার তাহলে তোমরা ফায়ারটা রাখতে পারো ফ্রি ফায়ার রাখলে কোনো সমস্যা নাই ফ্রি ফায়ারে তোমাদের রিয়েল আইটি লগ ইন করে রাখতে পারো এরপরে ফার্স্ট আমরা চলে যাবো আমাদের ফোনে প্লে স্টোরে তোমাদের ফোনে যে প্লে স্টোরটা আছে সেটাতে চলে যাবা এরপরে এখানে সার্চ বার আছে সার্চ বার আমরা চার্জ করবো টেলিগ্রাম চার্জ করার পর আমাদের সামনে টেলিগ্রামটা শো করতেছে তো ওয়াই টেলিগ্রাম ডাউনলোড করে নিবা যদি তোমাদের ফোনে আগে থেকে টেলিগ্রাম অ্যাপটা থাকে তাহলে ডাউনলোড করতে হবে না ভিডিওটা দেখার আগে তোমরা বই পেয়ে না যে প্রসেসরটা অনেক কোডিং হবে না ভাই আগেরটার মধ্যে খুবই সহজ জাস্ট খুব খুবই সহজ আমি তোমাদের এই প্রসেসরটা খুলে দিব আমি একটু বেসিক ভাবে দেখাচ্ছি কারণ তোমরা অনেকে এটা খুলতে পারো না এইজন্য তো আগে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা তারপরে এটা সেটআপ করতে যাবা ভিডিও অর্ধেক দেখে তারপর সেটআপ করতে গেলে তোমাদের কিছুই মনে থাকবে না আর কিছু করতে পারবে না তো ভিডিওটা আগে সম্পূর্ণ দেখো তারপরে সেটআপ করতে যাবা তো টেলিগ্রাম অ্যাপটা আমি ওপেন করে নিলাম ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছি এখানে কান্ট্রি আছে কান্ট্রিটা তোমরা সিলেক্ট করে নিবা কান্ট্রিটা সিলেক্ট করার পর তোমাদের এখানে নাম্বার শো করবে নাম্বারের মধ্যে তোমাদের নতুন নাম্বার হলে নতুন নাম্বার দিলে তার ভালো আর যদি আগে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকে ওই নাম্বারটা দিয়ে দিবা তো নাম্বারটা দেওয়ার পর আমি এখানে ওকে দিয়ে দিলাম ওকে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে লোডিং হওয়ার পর এরকম অনেকটা ভিশো করবে যাদের আগের দিকে খোলা ছিল টেলিগ্রামটা তো উপরে যে ইমেলটা দেখতে পাচ্ছি সেই ইমেলে তোমাদের মানে যে তোমাদের ইমেলে এখানে কোড যাবে তো সেখান থেকে কোডটা এখানে বসাই দিবা আর যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তাহলে নতুন ভাবে মানে ক্রিয়েট করবা তো এখানে তোমরা ইমেলটা চেক করে পাসওয়ার্ডটা দিয়ে দিলে তোমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা

ভিডিওটা তোমরা একটা লাইক দিবা লাইক দেওয়ার পর তোমরা এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছো আগে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো তারপরে এগুলো সেট আপ করবা তারপর তোমরা এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছ এই কমেন্ট বক্সের মধ্যে তোমরা ক্লিক করে দিবা তো কমেন্ট বক্সের মধ্যে দেখতে পাচ্ছ আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি তো তোমরা এখানে কিছু চিন্তা না করে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবা ক্লিক করার পর কিছুক্ষণ পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে এরপরে তোমরা এখানে দেখতে পাবা এখানে জয়েন অপশন আছে তোমরা এখানে অবশ্যই জয়েন অপশনে ক্লিক করে জয়েন হয়ে নিবে জয়েন অপশন যদি ক্লিক না করো তাহলে তোমাদের প্রক্সি সার্ভারটা ডাউন হবে না তো জয়েন হওয়ার পর আমরা কি করবো একটু স্ক্রল করে উপর উপরে চলে যাব মানে আমাদের অ্যাপগুলো উপরে দেওয়া আছে তো একটু স্ক্রল করে উপরে যাওয়ার পর দেখতে পাবো এরকম তো এখানে আমি প্রক্সি দিয়ে দিয়েছি প্রক্সি জন্য তিনটা অ্যাপ প্রয়োজন তিনটা অ্যাপই আমি দিয়ে দিয়েছি এই যে দেখো এই তিনটাই হচ্ছে প্রক্সি জন্য প্রয়োজন তো এখানে একটা হচ্ছে অ্যাপ আর হচ্ছে কুট এই যে আমি অ্যাপটা ডাউনলোড দিয়ে দিলাম আস্তে তো ব্যাটা এটা হচ্ছে আমাদের মেইন অ্যাপ পুরো আমরা কোডটাও ডাউনলোড দিয়ে দিলাম এগুলো ডাউনলোড দেওয়ার পর আমরা এখানে নিচে দেখতে পাবো আরেকটা অ্যাপ লিংক দেওয়া আছে অ্যাপের এই লিংক ক্লিক করে সরাসরি প্লে স্টোর নিয়ে যাবে প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে নিব আমাদের এখানে প্রক্সি সার্ভারের মেইন যেটা অ্যাপ এটা হচ্ছে শুদ্ধ এটাও ডাউনলোড দিয়ে দিলাম এরপরে এখানে মেইন যে ওবিবি দেখতে পাচ্ছ মেইন নামে একটা কোড এই কোডটা তোমরা ডাউনলোড করে নিবা এই মেইন নামে কোডটা ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথম কি করতে হবে আমি তোমাদের বলি তোমরা এই মেইন নামে অ্যাপের উপর ক্লিক করে ধরে রাখবে তারপর তোমরা উপরে দেখতে পাবে ডাউনলোড আইকন এই ডাউনলোড আইকনে তোমরা ক্লিক করে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে আমরা এই দুইটা জিনিস ডাউনলোড দিয়ে দিলাম এরপরে গুলো ডাউনলোড হয়ে গেলে আমি উপরটা ইনস্টল করে নিবা আমার ফোনে এখানে ক্লিক করে ধরলে ইনস্টল বাটন চলে আসবে তো আমি ইনস্টল করে নিলাম এরপরটা আমরা এইভাবে ক্লিক করে ধরে রাখবো এবং উপরে দেখতে পাবো ডাউনলোড আইকনে ডাউনলোড আইকনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে এখন আমাদের প্রক্সি সার্ভার ডাউনলোড করা 50% কাজ শেষ হয়ে গেছে এরপর আমরা প্লে স্টোর থেকে যে অ্যাপটা ডাউনলোড করেছিলাম সেটা ওপেন করে নিব ওপেন করার পর এখানে যেগুলো এলাউ করতে সবকিছু এলাউ করে দিব তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে এখানে তোমরা দেখতে পাবে একটা ডাউনলোড আইকন আছে এই ডাউনলোড মধ্যে তোমরা ক্লিক করে দিবে ডাউনলোড করার সাথে সাথে আমাদের আরেকটা ফাইল নিয়ে যাবে এই যে এই ফাইলের মধ্যে তোমরা দেখতে পাবে একটা টেলিগ্রাম অপশন আছে এই টেলিগ্রাম অপশন তোমরা ক্লিক করে দিবে তারপর তোমরা স্ক্রল করে একটু নিচে চলে যাবে যে আমরা ওবিবি যে ফাইলটা ডাউনলোড করেছিলাম সেটা এখানে আছে এটা কোনো অ্যাফেক্টার থাকে না তো এখানে দেখতে পাচ্ছ যে ওবিবি ফাইলটা ছিল সেটা এখানে রয়েছে এই যে দেখো ওবিবি ফাইল আমার দুইবার ডাউনলোড হয়েছে আমি তোমাদের দেখার জন্য এক্সট্রা একবার ডাউনলোড করছিলাম এই জন্য তো তোমরা এই যে আমি টেলিগ্রাম থেকে ডাউনলোড করছিলাম এই ওবিবি ফাইলটা তো এটা এখানে রয়েছে তো এই ওবিবি ফাইলটা তো আমি ক্লিক করে ধরে রাখবো ক্লিক করে ধরে রাখলে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে এখান থেকে আমি এটা কপি করে নিলাম তো তোমরা এখান থেকে এটা কপি করে নিবে এটা কপি করা হয়ে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ টেলিগ্রাম অপশন এই টেলিগ্রাম অপশনে ক্লিক করে দিলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিভাইস এন্ড স্টোরেজ এই ডিভাইস স্টোরেজ এর মধ্যে তোমরা ক্লিক করে দিবে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে আমি যেরকম এরকম যে এরকম করতে যাচ্ছি ঠিক সেই রকমই করবা তারপর এখানে Android আছে তো Android এর মধ্যে তোমরা এখানে ক্লিক করে দিবে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ OBB এখানে একটা OBB ফাইল রয়েছে এই OBB এর মধ্যে তোমরা ক্লিক করে দিবে তো ক্লিক করার পর আমাদের সামনে দেখাচ্ছে যে এখানে শুধু ফ্রি ফায়ারটা দেখাচ্ছে মানে যে আমরা ফ্রি ফায়ার আগে থেকে গেমটা ছিল সেটা দেখাচ্ছে এখানে মানে আমরা যে আস্তোবাটা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করেছিলাম যে আস্তোবাটা এটা এখানে দেখাচ্ছে না তো তোমরা কি করবা এখান থেকে একটু বের হয়ে যাবা বা কিছু কোনো অপেক্ষা করবা তো আমি অপেক্ষা না করে আমি তোমাদের একটা জিনিস দেখাই তোমরা যদি একটা সেট না করে গেমের মধ্যে ঢুকে যাও মানে আস্তে তো এটা হচ্ছে গেম এটার মধ্যে যদি ঢুকে যাও তাহলে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে তোমরা এটা সঠিকভাবে যদি সেট আপ না করো তাহলে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে তো তোমাদের যদি ওই ফাইলটা শো না করো তোমরা কি করবা এখানে আস্তে তো বাটা এটাতে ক্লিক করে এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছ এখানে ডাউনলোডে ক্লিক করে দিবা তো দেখতে পাবা এই ফাইলটা এখানে শো করবে তো আমি এখান থেকে বের হয়ে যাব বা একটু অপেক্ষা করব তো আমরা এর আগের বার যে অ্যান্ড্রয়েডে গিয়ে ওবিবি ফাইলের মধ্যে গিয়েছিলাম ঠিক ভাবে আমরা আবার ও ভিভি ফাইলের মধ্যে চলে যাব তোমরা যদি এটা ভুলে যাও আগে মানে একটু পজ করে ভিডিওটা দেখে নাও তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের ফ্রি ফায়ার ম্যাক্স অপশনটা চলে আসছে মানে আস্তত বাটা ফ্রি ফায়ার ম্যাক্স এটা চলে আসছে তো এর এর মধ্যে আমরা ক্লিক করে দিব ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে এখানে যে আমরা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করব পেস্ট করার জন্য নিচে যে একটা অপশন আছে সেটা ক্লিক করে দিলে সেটা পেস্ট হয়ে যাবে তো আমাদের মেইন কাজটা শেষ হয়ে গেল এখন তো আমরা সরাসরি এখান থেকে বের হয়ে যাব বের হওয়ার পরে এখানে যে আস্তত বাটা অ্যাপটা আছে সেটার মধ্যে ক্লিক করে দেব ওইখানে ক্লিক করার পর আমাদের গেমের মধ্যে ঢুকাবে কারণ এটাই হচ্ছে মেন গেম মানে ফ্রি ফায়ার ম্যাক্স হচ্ছে এটাই তো গেমে ঢুকার পর আমাদের এরকম করে নিব যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে জানো না তারা এখানে ক্লিক করে কমেন্ট করবে আমি ক্রিয়েট করতে পারি না তারা এই যে দেখো তোমরা এখানে গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম টাইফের শো করবে এখানে ওকে দিয়ে দিবা ওকে দেওয়ার পর তোমাদের তোমাদের ফাইলের মধ্যে নিয়ে যাবে ফাইলের মধ্যে এখানে দেখতে পাচ্ছি দিস ফোল্ডার এখানে ক্লিক করে দিলে তোমাদের মানে গেস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে এই জন্য আমি একটু স্পিড করে দিলাম তোমরা এখানে তোমাদের নামটা দিয়ে তোমরা এখানে গ্যাস অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবি গ্যাস অ্যাকাউন্টটা ক্রিয়েট করার কাজটা একদম সিম্পল তো তোমরা এখানে গ্যাস অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবি এখানে তোমাদের নামটা দিয়ে দিবি এরপর এখানে তিন নম্বর অপশনটা সিলেক্ট করে গ্যাস অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবি এরপর তোমাদের সামনে এরকম ইন্টারভিউ শো করবে তোমরা দেখতেই পাচ্ছ অনেকে আমাকে এটা কমেন্ট করবে বা এরকম ইন্টারভিউ শো করে কেন এটা তো এটা এরকম ইন্টারভিউ শো করা মানে তোমাদের ফিফটি পার্সেন্ট কাজই শেষ হয়ে গেছে তো তোমরা এটার একটা স্ক্রিনশট করে নিবি কারণ এটা আমাদের প্রয়োজন তো স্ক্রিনশট করার পর এখান থেকে বের হয়ে যাবে সরাসরি আমরা এরপর আমরা চলে যাবো আমাদের ফোনে গুগলে গুগলের ইউআরএল ফাইলের মধ্যে আমরা এই স্ক্রিনশটটা আছে সেটা দিয়ে দিব এটা দেওয়ার পর এখানে আমরা ইউআইটা দেখতে পাচ্ছি এই ইউআইটা আমরা কপি করে নিব তোমাদের যেরকম যেরকম দেখাচ্ছে তোমরা ঠিক এভাবেই করবা না হলে তোমাদের প্রোগ্রামটা সেটআপ হবে না এটা কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাব ইউআইডিটা কপি করা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের ফোনে ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা চার্জ অপশনে চার্জ করে দিব আনলক এফএফ বিটা ডট কম তোমরা ভালো করে দেখে নাও এটাই তোমরা ক্রোম ব্রাউজারে চার্জ করবে চার্জ করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে এটাও যদি সার্চ করতে না জানো তাহলে তোমরা আমার টেলিগ্রামে চলে আসবে টেলিগ্রাম যে লিঙ্কটা দিয়েছিলাম তোমরা সেই লিঙ্ক মধ্যে ক্লিক করলে তোমরা এই স্থানে চলে আসতে পারবা তো যাদের ফোনে এরকম ইন্টারফেস শো করতেছে তাদেরটা ঠিক আছে যাদের ফোনে আবার অন্যরকম ইন্টারফেস শো করতেছে আমি তোমাদের দেখে কি রকম এই যে ভাই এরকম এরকম তোমরা আমাকে অনেক কমেন্ট করছো যে ভাই এরকম ইন্টারফেস শো করতেছে এখন কি করব তো যাদের ফোনে এরকম ইন্টারফেস শো করতেছে তারা কিছুই করবে না সরাসরি চলে যাবা তোমাদের ফোনের সেটিংস এর মধ্যে সেটিংস আসার পর দেখতে পাবা কানেকশন শেয়ারিং এরকমটা যদি দেখতে না পাও তাহলে তোমরা চার্জ করে দিবা তোমাদের ফোনে চার্জ অপশনে এখানে কানেকশন অফ শেয়ারিং এখানে আসার পর দেখতে পাবা প্রাইভেট ডিএনএস তোমরা প্রাইভেট ডিএনএস সার্চ করলেও চলে আসবে প্রাইভেট ডিএনএস আসার পর তোমরা দেখতে পাবো আমাদের তিন নম্বর অপশনটা সিলেক্ট করা আছে এই জন্য আমাদের এরকম হচ্ছে তো তোমরা এখানে দু নম্বর অপশনটা সিলেক্ট করে দিবে মানে এখানে যে ওটো আছে আমি ওটোতে এটা সিলেক্ট করে দেবো ওটোতে সিলেক্ট করলে আমাদের মানে মূল কাজটা হয়ে গেছে আর ওইরকম ইন্টারফেস দেখাবে না তো দেখতে পাচ্ছ আমি ওটোতে এটা সিলেক্ট করে দিলাম তোমরা প্রাইভেট ডিএনএস সার্চ করলেও চলে আসবে তো এরপর আমরা আবার যে ক্রোম ব্রাউজারে চলে যাব ক্রোম ব্রাউজারে ওইটা সার্চ করে দিব ডট কম মানে এটা সার্চ করে দিলে আমাদের এরকম ইন্টারফেস শো করবে তোমাদের সমস্ত প্রবলেম সমাধান হয়ে যাবে

নেক্সট ক্লিক করার সাথে সাথে এখানে তোমাদের অ্যাড আসবে অ্যাডটা তোমরা জাস্ট একটা বার ব্যাক দিয়ে দিবে ব্যাক দিয়ে দিলে হয়ে যাবে তারপর আবার নেক্সট ক্লিক করে দিবে তোমরা এভাবেই মানে নেক্সট ক্লিক করে করে এটা সম্পূর্ণ করে ফেলবে জাস্ট তিনবার করলে হয়ে যাবে মানে এখানে অ্যাড আসলে জাস্ট ব্যাক দিয়ে দিবে আর যে কোনো মানে অ্যাড আসলে ক্রস দিয়ে ব্যাক দিয়ে দিলে হয়ে যাবে তো এভাবেই তোমরা এটা করে ফেলবে আমি একটু কাট না করে একটু স্পিড করে দিলাম তোমরা জন্য এটা ফেক ভিডিও না মনে করো তো এখন আমাদের অলরেডি হয়ে গেছে তো তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে একটু ওয়েট করবে একটু ওয়েট করলেই হয়ে যাবে আমাদের অলরেডি প্রক্সি সার্ভারটা সেটআপ করা হয়ে গেছে এই যে দেখো একটু ওয়েট করতেছি তো অলরেডি আমাদের হয়ে গেছে আমাদের প্রক্সারটা ডান এখন আমাদের গেমে ঢুকলে আমাদের প্রক্সারটা দেখাবে তো আমরা সরাসরি চলে যাবো গেমের মধ্যে অলরেডি দেখতে পাচ্ছো আমাদের গেমটা ওপেন হয়ে যাচ্ছে এই যে দেখো অলরেডি আমাদের গেমটা ওপেন হয়ে গেছে মানে আমরা আমাদের প্রক্সারটা সেট আপ হয়ে গেছে আমি একটুও কাট করিনি এই যে দেখতে পাচ্ছো অলরেডি প্রক্সারটা সেট আপ হয়ে গেছে তো প্রক্সারটা সেট আপ করে আমি অলরেডি সব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি এই যে দেখো এটা হচ্ছে আমাদের মেন প্রক্সারটা মানে ওই প্রক্সারটা আমি গুছিয়ে নিয়েছি মানে এই যে লবি স্টাইলটা ডাইনামিক করে দিয়েছি তোমরা চাইলে ডায়নামিক করে দিয়ে এরকম ফ্রি ফায়ার ম্যাক্সের লুকটাও নিতে পারো তো এইভাবে আমি আমাদের ফ্রুক্স ব্যাপারটা ডান করে নিয়েছি তো মেইনলি এটাই ছিল আমাদের ফ্রি ফায়ার ব্রুক্স ব্যাপারের সেট আপ তোমরা আমাকে অনেকেই বলেছিল যে ভাই আমি এটা করতে পারতেছি না অনেক সমস্যা দেখিয়েছো আমি সকল সমস্যা সমাধান করে দিয়েছি এই ভিডিওর মধ্যে ও এবার আসা যাক আমাদের মেন কাজের মধ্যে তোমরা আমাকে অনেকেই অনেকে প্রশ্ন করছো যে ভাই এটা কি গেম খেলা যাবে এই প্রুক্স ব্যাপারে এই প্রুক্স কি ভাই গেম খেলা যাচ্ছে না কেন তো এখানে মানে আমাদের ফ্রেন্ডে অ্যাড করা যাচ্ছে না কেন ভাই আমি আমার কাছে যতগুলো ট্রিক্স আছে যত কিছু বিপিএন লাগে যত কিছু করার সব কিছু এই সার্ভারের মধ্যে আমি করে দিয়েছি কিন্তু ভাই গেমের মধ্যে ভাই ঢুকা যাচ্ছে না ভাই আমি অনেক চেষ্টা করে দিয়েছি মানে গেম খেলা যাবে না ভাই এই সার্ভারের মধ্যে তোমরা চাইলে এই সার্ভারটা খুলে তোমাদের ফ্রেন্ডে চমক দিতে পারো আর গেমের মধ্যে যা যা আছে সব কিছু দেখতে পারো আর তোমরা টিকটক ফেসবুক ইউটিউবের মধ্যে এটা শর্ট ভিডিও আপডেট দিতে পারো এটা কিভাবে ক্রিয়েট করে বা কিভাবে এটা সব কিছু করে এগুলো দেখাতে পারো তো ভাই এই সার্ভারের মধ্যে তোমরা শো করতে পারবা সব কিছু করতে পারবা কিন্তু এটাতে গেম খেলতে পারবা না বা তোমাদের ফ্রেন্ডে অ্যাড করতে পারবা না তো তোমরা আমাকে কমেন্ট করো একশো কমেন্ট করো যে মানে ফ্রি ফায়ারে গেম কিভাবে খেলবো তাহলে আমি তোমাদের এমন একটা প্রসেসর বানিয়ে আসবো যে সার্ভারের মধ্যে গেম খেলা যায় তো গাছ ভিডিওটা আজকে এতটুকুই ছিল যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই তারা তারা তাতে সাবস্ক্রাইব করে ফেলো আর যারা প্রসেসর বা সেট আপ করতে সমস্যা ছিল তারা সেট আপ করে ফেলো ভালো করে দেখে এবং আরেকটা কথা হচ্ছে যারা যারা গেম খেলার জন্য মানে এটা বসেছিল তাদের মেইন কথা হচ্ছে মানে আমার কাছে ভাই যতগুলো ট্রিক্স এন্ড ট্রিক্স ছিল আমি সবকিছু অ্যাপ্লাই করছি এত কিছু ভিডিওতে দেখানো সম্ভব ছিল না এজন্য আমি এত কিছু দেখাই নাই সরাসরি বলে দিয়েছি যে এই সার্ভারে গেম খেলা যাবে কিনা মানে এটা তুই এই সাবারে গেম খেলা যাবে না গাইস এটা হচ্ছে আমাদের ওকে গাইস আল্লাহ হাফেজ